কই গেল আর পেঁপে? ওই যে খাইয়ে ফেলছে একটা। এ অনেকগুলো লাল শাক হয়েছে, ছোট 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 ছোট। সরিষা খারাপ হয়নি তো, ভালোই হয়েছে। সরিষা অনেক ভালো হয়েছে। কুয়াশায় পুরা পেঁপে গাছের পাতা ভিজে গেছে। জালের পাট এদিকে ঠিক আছে। গরুগুলা ছাগলগুলা যন্ত্রণা করবে, এই জন্য ঠিক না করলে হবে না। সবুজ সবুজ সবগুলাই সরিষা। এই গাছটা মেরামতি করতে হবে। বেড়ে গেছে। প্রত্যেকটা গাছের গোড়াই নরম হয়ে গেছে। যে পানি যে দিছে, এটা বলতেও পারে না যে এনে একটু পানি দেওয়া। সবগুলো ধরে ধরে করতে হবে। গোড়াগুলো নরম হয়ে গেছে। যে এখানে হালকা মাটিতে রাখলে যখন একটু বড় হবে তখন গাছগুলা শক্তি পাবে না। গাছ হইল। অনেক জায়গায় এগুলো পরে ঠিক করা লাগবে। পুরাই হেলে গেছে এক সাইডে, ঠিক আছে।